প্রিয় স্টুডেন্ট ভাই ও বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে পর্যায় সারণীর এই যে মৌলগুলো আছে এগুলোর পর্যায় ও গ্রুপ নাম্বার নির্ণয়।
রসায়ন বিভাগের পরীক্ষা কেন্দ্রগুলোতে নমুনা পরীক্ষা হয়েছে 24 জানুয়ারি বাকি পরীক্ষা কলেজ যথাস্থান করে পর্যায়ক্রমে তাদেরকে পরীক্ষা পর্যবেক্ষণ করা হয়েছে।
তো আমরা এখান থেকে যে কোনো একটি মৌল বেছে নিব।
সকাল পর্যবেক্ষণ করা হয়েছে।
তো আমি বেছে নিলাম এখান থেকে কোনটা বাছা যায়, তো আমি এখান থেকে ক্যালসিয়ামটাকে বেছে নিলাম।
নেতা ও বিরোধীরা। পরিদর্শন করা হয়। তদন্ত কর্মকর্তা স্বাক্ষর মঙ্গলবার অনুষ্ঠানের
ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 20। আসলে পারমাণবিক সংখ্যা দিয়েই পর্যায় ও গ্রুপ নাম্বার নির্ণয় করা হয়। তো আমরা এখানে ক্যালসিয়াম লিখে নিলাম, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20 লিখলাম। তো আমরা এখানে লিখব 1s 2, 2s 2, 2p 6, 3a 2, 3p 6। তো আমরা এখানে উপরের যে সংখ্যাগুলো আছে সেগুলো গুনবো, গুনে দেখব 20টা হয়েছে কিনা। এখানে আছে 2 আর 2 4, 4 আর 6 10, 10 আর 2 12, 12 আর 6 18। আমাদেরকে আর দুটি প্রয়োজন। তো এখানে আমরা লিখব 4s 2। আমাদের এই সিরিয়াল নম্বরগুলো মনে রাখার আরেকটি উপায় আছে, সেগুলো হলো S S P S P D S P D F। এগুলো হলো চারটা শক্তি স্তর। S P D F। এসে থাকতে পারে 2টা, পিতে থাকতে পারে 6টা, ডিতে থাকতে পারে 10টা, এফ এ 14টা। তো এখানে এটার সিরিয়াল হবে কীভাবে, এভাবে যাবে, পরেরটা যাবে এভাবে, তারপরে এই দুটো, তারপরে এই দুটো, এই দুটো, এটা, এটা, এভাবে সিরিয়াল অনুসারে যাবে। প্রথমটা 1s, দ্বিতীয়টা 2s, দ্বিতীয়টা এটা হলো 2p, 3s, 3p, 3d। তো আমরা এখানে আমাদের ওখানে 20টা হয়ে গেছে। তো আমাদের এখানে এই যে সামনের 4 সংখ্যাটা আছে, এই সামনের সংখ্যাটা হলো এটার পর্যায়। এবং দেখে নিন এখানে এই যে ক্যালসিয়াম, এই যে চতুর্থ নম্বর পর্যায় আছে, এই যে ক্যালসিয়াম চতুর্থ নম্বর পর্যায়। আর উপরের সংখ্যাগুলো আমরা নিচে আবার লিখে নিই, 2 + 2 + 2 + 6 + 2 + 6 + 2।
এখানে আমরা সবগুলো সংখ্যা উঠিয়ে নিলাম। আমাদের লাস্টে আছে 4s, S অরবিটালে দুটো আছে, সুতরাং এই দুইটাই হলো ক্যালসিয়ামের গ্রুপ সংখ্যা। হ্যাঁ, আপনারা দেখে নিন, ক্যালসিয়ামের গ্রুপ সংখ্যা 2 এবং পর্যায় সংখ্যা 4। এভাবেই আমরা ক্যালসিয়াম, এভাবেই আমরা যে কোনো মৌলের পর্যায় এবং গ্রুপ সংখ্যা বের করতে পারবো।